হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দেখেন এখন কত বড় Sanvees by Tony দেখতে পাচ্ছেন আমাদের মেইন ব্রাঞ্চ। এখন দেখেন একদম এখান থেকে শুরু হয়ে এইটা পুরোটা Sanvees by Tony. এখন আমার একটা স্বপ্ন ছিল যে আমি আমার মেইন ব্রাঞ্চটাকে বড় করব, নতুন করে ডেকোরেশন করব, বাট যেটা কিনা আপনার হয়ে উঠছিল না আপনার বিভিন্ন কারণে। যাই হোক, এইবার আমরা ফাইনালি Sanvees by তনিটাকে বড় করে ফেলছি এন্ড আমাদের এখন ডিসপ্লের কাজ চলতেছে। দেখেন এই যে দেখেন এখন আমাদের ডিসপ্লের কাজ চলতেছে, আমাদের পোলাপানরা সব ডিসপ্লের। এই এই কালো স্কচ টেপ গুলো খুলে ফেলো তো তানবীর। এই তানবীর, এটার মধ্যে স্কচ টেপের তো দরকার নাই, এরকম কানা কেউ হয় না যে দোকানের মধ্যে এসে মরে যাবে।
ওরা লাগানোর সময় এই করতে চাস, খুলে ফেলবে তো সকালে।
খুলে ফেলো। তো এই যে দেখেন আমাদের সব কে সঞ্জয় কেমন লাগতেছে দেখেন। Sanvees by তনির নতুন শোরুম আমাদের যেটা মেইন ব্রাঞ্চ ছিল, মেইন ব্রাঞ্চটাকে আমরা রিওপেনিং করতেছি। আমাদের পোলাপান সব কাজ করে একদম মরে যেতেছে। তো এই যে আপনার আমাদের সানভিজের নতুন শোরুমটা হচ্ছে যে কালকে আমরা ওপেন করে দিব, এবং আপনার 25% থেকে হ্যাঁ 100% ডিসকাউন্টের টোকেনও দিব। আমি ভুল লিখছি ক্যাপশনের মধ্যে যে 50%, 25% থেকে 100% ডিসকাউন্ট দিব আমরা। হ্যাঁ, তো আমরা ডিসকাউন্ট যার দিব, যারের মধ্যে আপনারা কুপন ওঠাবেন, ন্যূনতম 25% ডিসকাউন্ট পাবেন রেগুলার প্রাইসের উপরে। I repeat, regular প্রাইসের উপরে। যারা যারা দেখতে পাচ্ছেন, কিরে বেটা ওয়াইফাই নাই, দেখছেন এখন শোরুম কত বড় হয়েছে। হ্যাঁ, একদম এখানে এই পাশেও ডিসপ্লে শুরু হবে, এখন এই পাশেও ডিসপ্লে করা হবে। সো এইটা হচ্ছে আমাদের কাউন্টার হবে এখানে। সো কালকে সবাই চলে আসতে হবে। হ্যাঁ, কালকে সবাইকে চলে আসতে হবে। আগে আমাদের এখন গেটটা আমরা এখানে দিছি, আগে আমাদের গেট ওই পাশে ছিল, ওই গেট আমরা অফ করে দিছি। এখন আপনার জাস্ট এখানে গেট হবে, আর এটা আমাদের কাউন্টার হবে। আর কাউন্টার হয়েছে অলরেডি, হবে না। আর এই যে সানভিজের নতুন শোরুম দেখেন রিওপেনিং করে দিচ্ছি। যারা আমাদের পুলিশ প্লাজায় আসছেন, আগে আপনারা দেখছেন এটা, আগে আমরা এটা আমাদের মেইন ব্রাঞ্চ। এখান থেকে শোনো তানভীর, একটু লাইভের মধ্যে ঢুকো তো, পেজ এডিট করতে হবে ক্যাপশনটা। দেখো আমি মনে হয় লিখছি 25 থেকে 100%, না কত পার্সেন্ট লিখছি দেখো তো, এটা 100% কোনটা?
50।
100% লিখো, 100%-এর কুপন থাকবে, 100%-এর কুপন থাকবে। ওকে, সো এই যে এখন এখানে আমার পোলাপান গুলা হচ্ছে এখানে আপনার ডিসপ্লের কাজ চলতেছে।
ওখানে আর যাবে
আপনারা শাড়ি, ড্রেস সবকিছু 25% থেকে শুরু করে হচ্ছে যে এই জামদানি শাড়িগুলো সব ডিসপ্লে। ব্যস্ত মিস পোলা, জামদানি শাড়ি উপরে উঠাইতেছো কেন? আমারে শিখাও, হ্যাঁ ড্রেস কি আর শাড়ি কি।
দেখেন। সো এই যে এটা হচ্ছে আমাদের শোরুম। কালকে সঞ্জয়, কালকে 25 থেকে 100%, 100% পর্যন্ত ডিসকাউন্ট দিব। আর বেলপুরি কি হবে সঞ্জয়?
বেলপুরি ওটা বলে দিছেন?
হ্যাঁ বল, তুই বল।
ঠিক আছে ম্যাডাম, ওটা আমার তরফ থেকে ম্যাডাম।
তোর তরফ থেকে, তোর বেতন থেকে আমি ৮,৫০০ টাকা কাটবো বেলপুরি।
আমি বেলপুরি খাওয়াই না ম্যাডাম।
সো আনলিমিটেড ভেলপুরি কালকে সবাই কেনাকাটা করতে চলে আসবেন আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে। অ্যান্ড এই মুহূর্তে আমি লাইভে আসছি এখান থেকে, অ্যান্ড আমাদের গুছানোর কাজ চলতেছে। এবং কালকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, অনেকদিন পরে আমাদের শোরুমটা অনেকদিন বন্ধ ছিল ডেকোরেশনের কাজের জন্য। সো হোপফুলি সবাই ঠিকঠাক মতো দেখতে পারতেছেন। অ্যান্ড কিছুক্ষণের মধ্যে এটা পুরোটা ডিসপ্লে কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড তারপরে আপনারা কালকে সবাই আসবেন, আমরা 25% মিনিমাম ডিসকাউন্ট পাবেন, তারপরে আমরা 100% পর্যন্ত ডিসকাউন্ট দিব। ডিসকাউন্ট জার থাকবে আমাদের, ডিসকাউন্ট জার থেকে আপনারা কুপন উঠাবেন। আর এখন আপনারা যারা যারা দেখতেছেন, কালকে থেকে আপু অফারটা চলবে আপনার শনিবার পর্যন্ত, তাই না? রিওপেনিং এই অফারটা চলবে আমাদের শনিবার পর্যন্ত, সবাই চলে আসেন। আর আগে হয়েছে কি, আগে এখানে এই জায়গাটায় আমাদের ফরএভার তনি ছিল, তাই না? সো ফরএভার তনিটাকে এখন আমরা সেম মার্কেটেরই অন্য পাশে, এই মার্কেটেরই মানে সেম ফ্লোরে অন্য পাশে 303, 304, 305 ফরএভার তনি, আর এটা হচ্ছে Sanvees বাই তনি। সো আপনারা সবাই হচ্ছে যে চলে আসেন কালকে, শনিবার পর্যন্ত অফারটা চলবে। অ্যান্ড এটা আমাদের মেইন ব্রাঞ্চ, আপনারা জানেন। আমার ছেলে মেয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ, আমার ছেলে মেয়ে ভালো আছে আপু, thank you so much. So বেশ বড় মাশাআল্লাহ, সব টোর লাগবে। হ্যাঁ আপনি নয়ন আপু কালকে আসেন। সো আমরা এই শোরুমটা কালকে সকাল 11টা থেকে ওপেন করে দিব ইনশাআল্লাহ। সো যারা যারা দেখতেছেন কালকে সবাই চলে আসেন, সবাইকে হচ্ছে যে কি সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। অ্যান্ড সবাই ব্যস্ত আপু, সবাই ব্যস্ত, সবাই আজকে কাজ নিয়ে অনেক ব্যস্ত, কারণ ডিসপ্লের কাজ চলতেছে। অ্যান্ড কালকে আমরা এই মেইন ব্রাঞ্চের ওপেনিং উপলক্ষে, রিওপেনিং উপলক্ষে আমাদের বাকি সকল ব্রাঞ্চে সেম অফার আমরা দিব, নাকি? বাকি সকল ব্রাঞ্চে আমরা সেম অফারটা দিব, 25% থেকে শুরু করে 100% পর্যন্ত ডিসকাউন্ট যার আমরা দিব। সো আপনারা যারা যারা দেখতেছেন, হ্যাঁ সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। বাকি ব্রাঞ্চগুলোতেও অফারটা দিয়ে দিলাম, ঠিক আছে? বাকি শোরুমগুলোতেও মিরপুরের শোরুমে সেম অফার পাবেন, উত্তরাতে সেম অফার পাবেন। আমাদের হচ্ছে আপনার চট্টগ্রামের বালি আর্কেডে সেম অফার পাবেন, খুলনাতে সেম অফার পাবেন, ধানমন্ডিতে সেম অফার পাবেন, বেইলি রোডের ব্রাঞ্চে সেম অফার পাবেন, ওয়ারির ব্রাঞ্চে, মানে আমাদের সকল ব্রাঞ্চে সেম অফারগুলো পাবেন। সো আপনারা কিন্তু মিস করেন না, কালকে সবাই আমাদের শোরুমগুলো ভিজিট করেন। মোসাম্মদ লিপি আপু লিখেছেন, ওরে আমার সোনা আপিটাকে এত কিউট লাগতেছে, thank you so much আপু, thank you. And মানে আপনাদেরকে ফাতরামি আলাপ না করলে ভাল লাগে না, না রিয়া রয়, ফাতরা মহিলাদেরকে আমি থাপড়াই, বুঝেন নাই? কালকে সকালে আমার শোরুম ওপেনিং, সো এখন যদি আমরা ডিসপ্লে না করি তো শোরুম ওপেনিংটা কি আপনার বাপ এসে করে দিয়ে যাবে? লাথি মাইরা মন চাইতে চাপার দাঁত ফালাই দিই বাইরে ওখান থেকে ফকির নিয়ে, মানে জাত ছোট লোক আস্তা। ফেসবুকের মধ্যে শয়তানি না করলে ভাল লাগে না, না এরকম শয়তানটিরে আমি এই রকমের অপমান করি। তুই আইসা কামড়ি করে দিয়ে যা, তোর নাই তো তোর বাপ মারে নিয়ে এসে কাম করে দিয়ে যা, বেয়াদব মহিলা কোনখানকার। মানে আননেসেসারি কমেন্ট করলে থাপ্পড় দিয়ে এখান থেকে বের করে দিব তোরা। ব্লক খা যা, যতটি মানে প্রোডাক্ট রিলেটেড কমেন্ট ছাড়া আর শোরুম রিলেটেড কমেন্ট ছাড়া আননেসেসারি কমেন্ট করলে আমি ব্লক করে দিব। জাস্ট গেট আউট, স্টুপিড গুলা কোনখানকার। মানে এদের কোনো কাম নাই, এরা জীবনে কোনো অনলাইনে এদের কোনোদিন কেনাকাটা করে না, এরা জীবনে এক পয়সা দিয়ে কিনতে পারে না, একদম জাত ছোট লোক, কোনোদিন কেনাকাটা করে না অনলাইনে, খালি ফাতরা কমেন্ট করার জন্য অনলাইনে আসে। বাই the way, so এটা হচ্ছে দেখেন আমাদের শোরুমে কাজ চলতেছে, সবাই যারা যারা দেখতেছেন আপনারা সবাই চলে আসেন কালকে। এবং এই সেম অফারটা হচ্ছে যে আপনার আমাদের অন্যান্য শোরুমে চলবে, হ্যাঁ অন্যান্য শোরুমে সেম অফারটা চলবে, অন্যান্য সকল শোরুমে সেম অফারটা চলবে, ওকে?
এই যে ওই পার্পলটা এটা ধরে টান দেন দিতেছে পড়ে যেমন। এই যে এইটা পার্পল ছিল না, পার্পল কালার।
আচ্ছা, আজকে ড্রেস দেখাবো না, ড্রেসে লাইভে আসবো আপু একটু পরে। এখন হচ্ছে আমাদের শোরুম থেকে লাইভে আসছে, পোলাপান কাজ করতেছে এগুলো নিয়ে। তো আমরা কালকে শোরুমটা হচ্ছে যে ওপেন করে দিব। খাবার আনতে গেছে
এই যে ম্যাডাম।
বেদ্যপ গুলোরে জুতা দিয়ে পিটাইতে ইচ্ছা করে, শুধু গালি না, এদের মন চায় জুতা দিয়ে কতক্ষণ পিটাই, ফালতু কোনখানকার। আর সে আমার লাইভ দেখতে আসবে, এসে কি কমেন্ট করবে? প্রোডাক্ট নিয়ে কমেন্ট করবে, শোরুম নিয়ে কমেন্ট করবে। আয়শা এটা না সেটা না সেটা না, মনটা যে চর মেরে দাঁত ফালাই দিই তোরা।
By the way, thank you so much. কালকে হচ্ছে আমাদের ওপেনিং। আমি একটু শোরুমটা আবার বাইরে থেকে দেখাই। 351 52, দেখেন 351 52 53। আগে আমাদের শোরুমটা এই পর্যন্ত ছিল, হ্যাঁ, আগে শোরুমটা ছিল এতটুকু না, আগে শোরুমটা ছিল এতটুকু, আর এখন এটাকে আমরা এই যে বড় করছি, হ্যাঁ। তো 351 52 53 54 55, হ্যাঁ, 351 52 53 54 55। সো এইটা এটা এটা নাম্বার উঠাইছে কেন? এটা তো 354 হবে। এই শপ নাম্বার উঠাইছে কেন? এটা আঠাটা, এই তানবীর, এটা শপ নাম্বারটা উঠাইছে কেন?
ম্যাডাম, আবার নাম্বার বসাবে নতুন করে।
354 55 হবে, 54 হবে এটা।
54 55।
হ্যাঁ,
ওয়াইফাই যেন সকাল 10টার মধ্যে আসে।
কালকে পুলিশ প্লাজা কালকে ওপেন হয়ে যাবে, হ্যাঁ আপু, সকাল 11টা থেকে। So thank you so much, আল্লাহ হাফেজ, বাই বাই।